Khalid bin Walid, how can someone prove that their surplus activism is not manufactured by real experience of political opinion? What type of evidence is considered strong enough? আপনি বলেছেন রাজনৈতিক বিশ্বাসের জন্য আপনি এদেশে অ্যাসাইলাম আবেদন করেছেন। আপনার হন্ডুরাসের, শ্রীলঙ্কার, পাকিস্তানের, বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য বলছেন। ওই রাষ্ট্রের সরকার বিরোধী যে কর্মকাণ্ড হচ্ছে সেটা আপনি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছেন কিনা, সেই অংশগ্রহণটা আপনার সোশ্যাল লাইফে, সোশ্যাল মিডিয়া লাইফে আছে কিনা, ফেসবুকে দিয়েছেন কিনা, ইউটিউবে দিয়েছেন কিনা, আপনি হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় দিয়েছেন কিনা, মতামত লিখেছেন কিনা, এটা বোঝা যাবে। আপনি একই দিন একটা মাত্র অনুষ্ঠানে গিয়েছেন, সাতটা ছবি দিয়েছেন, একই শার্ট দিয়ে তিনটা ভিডিও দিয়েছেন। একটা মিটিং এ গেলে কিন্তু অ্যাক্টিভিজম প্রমাণ করা যায় না, সারপ্লাস অ্যাক্টিভিটি হয় না। বারংবার গিয়েছেন, বিভিন্ন দিন গিয়েছেন, আবহাওয়া বিভিন্ন রকম হয়েছে, দিনে গিয়েছেন, রাতে গিয়েছেন, বাইরে গিয়েছেন, ঘরের ভিতরে অনুষ্ঠানে গিয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন, পার্লামেন্টের ভিতরে গিয়েছেন, বাইরে গিয়েছেন, ইত্যাদি জিনিস। আপনার লেখালেখি, আপনার বিভিন্ন জায়গায় অংশগ্রহণ ইত্যাদি প্রমাণ করবে আপনি যথার্থ অ্যাক্টিভিস্ট কিনা অথবা ম্যানুফ্যাকচার। এটা খুব ভালো বলেছেন। হোম অফিস এবং জাজ এটা বেশিরভাগ সময় সন্দেহের চোখে দেখে যে অ্যাসাইলাম পাওয়ার উদ্দেশ্যে এটা করেছে। তখন বলবে তুমি এদেশে আছো পাঁচ বছর, তুমি মাত্র তিন মাস ধরে এটা করছো কেন, এর আগে অ্যাক্টিভিটি কই? এইসব প্রশ্নের জবাব দিতে হবে। আপনি চারটা অ্যাক্টিভিটিতে গিয়েছেন, চারটা গিয়েছেন দুই সপ্তাহের মধ্যে, এর আগেও নেই পরেও নেই। প্রশ্ন আসবে তোমার মাত্র দুই সপ্তাহের অ্যাক্টিভিজম কেন? আপনি মনে করেন না আপনি যে ডকুমেন্ট দেবেন সেটাই চূড়ান্ত, সেটাকে যে পরীক্ষা নিরীক্ষা করা হবে না, সেটা সম্পূরক প্রশ্ন করা হবে না, এটা অমূলক ধারণা। সুতরাং সারপ্লাস অ্যাক্টিভিটি অবশ্যই বাস্তব ভিত্তিক হবে, প্রমাণ ভিত্তিক হবে, চলমান থাকতে হবে। সবচেয়ে বড় জিনিস চলমান, কতদিন থেকে কতদিন ধরে আছেন এবং এই অ্যাক্টিভিটি কতদিন ধরে করছেন, এটাই আসল বিষয়।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.